পূর্ব ভারতে স্ট্রোক ও হৃদরোগ চিকিৎসায় আশার আলো। অ্যাপোলো হসপিটালে চালু হলো অত্যাধুনিক বাইপ্লেন ক্যাথল্যাব। স্ট্রোক ও হৃদরোগে আক্রান্ত রোগীদের জন্য সময়ই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চিকিৎসার সামান্য দেরিতেই হতে পারে বিপদ। এবার সেই ঝুঁকি কমাতে বড় পদক্ষেপ নিল অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল কলকাতা। চালু হলো পূর্ব ভারতের প্রথম অত্যাধুনিক বাইপ্লেন ক্যাথল্যাব, যা একসঙ্গে হৃৎপিণ্ড ও মস্তিষ্কের রক্তনালীর ইমেজিং করে চিকিৎসকদের দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বিশেষজ্ঞদের মতে এর ফলে অ্যাঞ্জিওপ্লাস্টি, জন্মগত হৃদরোগের হস্তক্ষেপমূলক চিকিৎসা কিংবা স্ট্রোক থেরাপি অনেক সহজ ও দ্রুত হবে। চিকিৎসক ডক্টর অরিন্দম ঘোষ জানান, স্ট্রোকের ক্ষেত্রে প্রতি মিনিটে প্রায় কুড়ি লাখ ব্রেন সেল নষ্ট হয়। এই প্রযুক্তি রোগীকে দ্রুত চিকিৎসা দেওয়ার সুযোগ করে দেবে। হাসপাতালের আধিকারিকরা জানিয়েছেন, চব্বিশ ঘন্টার জরুরি পরিষেবা, প্রশিক্ষিত ডাক্তার, নার্সের দল ও অত্যাধুনিক আইসিইউ সুবিধে সহ রোগীদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করা হবে। চিকিৎসা জগতে এটি শুধু প্রযুক্তিগত উন্নতি নয়, বরং অসংখ্য জীবন বাঁচানোর নতুন দিশা।
एक जगह से एक्सरे नहीं आता, दो जगह से एक्सरे का उसका इमेज लेते हैं, उससे हमारे को एक थ्री डायमेंशनल इफेक्ट मिलता है। इससे हम लोग और कार्डियोलॉजी के अलावा बेनिफिट ले सकते हैं। मैं चेष्टा करता हूं डॉक्टर सुशांत मुखोपाध्याय से कि वो हमारे को इसका बेनिफिट इन कार्डियोथोरेसिक सर्जरी में कैसे आएगा और वो वो हमको इसके बारे में बताएं।
দেখবেন যত টেকনোলজি এগোচ্ছে, এখন চিকিৎসা পদ্ধতি কিন্তু মিনিমাল থেকে মিনিমাল, অর্থাৎ মানুষের কাটা ছেঁড়া বা মানুষের প্রবলেমগুলো অনেক কম করে সেই চিকিৎসাগুলো করা হচ্ছে। এর পেছনে কারণটা কি বা কি জিনিস দিয়ে আমরা এগুলো করতে পারি? আমরা যেরকম কার্ডিয়াক সার্জারিতে আমরা মিনিমাল অ্যাক্সেস আর রোবোটিক কার্ডিয়াক সার্জারি করছি, কেন করতে পেরেছি? তার কারণ হচ্ছে ইনফরমেশন। যত মেডিকেল ইনফরমেশন আমাদের কাছে যত টেকনোলজিক্যালি অ্যাডভান্সড ওয়েতে আসবে, ভাবে আসবে, যত ইনফরমেশন গ্যাদার করতে পারবো, তত স্পেসিফিক চিকিৎসা কিন্তু মানুষকে দেওয়া যায়। এবং তারই একটা নতুন পদক্ষেপ এই মাল্টিপ্লেন বাইপ্লেন ক্যাথল্যাব আমরা নিয়ে এলাম এখন অ্যাপোলোর তরফ থেকে, যেটা নাকি ডায়াগনোসিস করতে অনেক সুবিধা হয়ে যায়। ব্রেনের ব্যাপারটা আপনি শুনলেন ডক্টর ঘোষের কাছ থেকে, যে ছোট ছোট ভেসেলে বিভিন্ন প্লেনে যদি একবারে দেখা যায় তাহলে তার স্ট্রোক হওয়ার সম্ভাবনা এবং স্ট্রোক চিকিৎসা একটা যুগান্তকারী জায়গা কিন্তু চলে এসেছে। সেই মতোই শরীরে অন্যান্য জায়গায় ভাস্কুলার প্রবলেম আছে, ভেসেল আছে, ব্লাড ভেসেল, সেই সব জায়গায়ও যদি সমস্যা তৈরি হয় তার চিকিৎসাতেও কিন্তু এই ক্যাথল্যাব সাহায্য করবে। যেটা নাকি আলোচিত হলো যে একটা থ্রি ডাইমেনশনাল এফেক্ট পাওয়া যাবে, এত সুন্দর ম্যাগনিফিকেশন ইনফরমেশন পাওয়া যাচ্ছে, যেখানে গিয়ে ছোট ছোট তার ঢুকিয়ে আমরা কিন্তু তার চিকিৎসা, মানে মারক রোগের চিকিৎসা করা সম্ভব হচ্ছে। আমাদের এখানে যেরকম বিভিন্ন ব্লাড ভেসেল আছে শরীরে, সেসব জায়গা ছাড়াও অ্যানিউরিজমস ফরমেশন যেগুলো হয়, যে রক্তবাহী ধমনীগুলো স্ফীত হয়ে যায়, সেখানে রাপচার হয়ে মানুষের প্রাণনাশ হতে পারে, সেগুলোর চিকিৎসাতে ওই ফ্লো ডাইভার্টার বলে, সেই সব নতুন ধরনের পদ্ধতি পাওয়া যায় ক্যাথেটারের মাধ্যমে, সেগুলো দিলে আর অপারেশনের প্রয়োজন কমে যায় বা একবারে জিরো হয়ে যায়, কাটাছেঁড়া করে অপারেশনের প্রয়োজন হয় না। ট্রান্স ক্যাথেটার রুটে এই এই চিকিৎসাগুলো করা সম্ভব হবে এবং এই ক্যাথল্যাব সেই সব কাজ করতে সাহায্য করে, multi dimensional cath lab, multiplane. কাজেই যত মানুষের ইনফরমেশন আমরা গ্যাদার করতে পারবো, যত টেকনোলজিক্যালি অ্যাডভান্স ওয়েতে গ্যাদার করতে পারবো, তত চিকিৎসা করতে সুবিধা হবে, মানুষের সমস্যা কম হবে, কাটাছেঁড়া কমে গেছে। দেখুন, যে কোনো আজকাল তো ওপেন হার্ট সার্জারি, এখন আমরা কোনো ওপেন হার্টের গল্পই নেই, এখন এক ইঞ্চি দুই ইঞ্চি সার্জারি বা ছোট ছোট ছিদ্র করে রোবটের মাধ্যমে করতে পারছি, কারণ আমরা ইনফরমেশন আগের থেকে গ্যাদার করতে পারছি। সিমিলারলি যদি এই ক্যাথল্যাবের মাধ্যমে আরও ইনফরমেশন আমরা দিতে পারি, এরপরে তো কাটাছেঁড়ার প্রয়োজনই হবে, ছোট্ট জাস্ট একটা ক্যাথেটার পাস করে আমরা এই চিকিৎসাগুলো করে নিতে পারবো আরও এফেক্টিভলি। কাজেই টেকনোলজি আমাদের কিন্তু চিকিৎসা পদ্ধতিটাকে এগিয়ে যেতে সাহায্য করে, মানুষের প্রবলেমগুলো অনেক সহজে চিকিৎসা করার জায়গাটা দেখিয়ে দিচ্ছে। তার মধ্যে এটা একটা প্রধান পদক্ষেপ। আমাদের ইস্টার্ন রিজিয়নে অ্যাপোলো হাসপাতাল সবসময় চেষ্টা করে গেছে মডার্ন টেকনোলজিগুলো নিয়ে আসতে, যাতে মানুষের কাছে পৌঁছতে পারে। এটা তার মধ্যে এটা একদম রিসেন্ট পদক্ষেপ।
তো ব্রেনের সেলগুলো মরে যাচ্ছে, সেল মরে যাচ্ছে মানে ইন ইন বিলিয়ন্স মরে যায় আর কি, খুব তাড়াতাড়ি। তাতে যেটা বড় স্ট্রোক হলো, প্যারালাইসিস হয়ে গেল, এই হয়ে গেল। দ্বিতীয় যে স্ট্রোক আছে তাকে বলে ব্রেন হেমোরেজ। এমনি লোকে কথায় সেরিব্রাল হেমোরেজ বলে বা ব্লিড বলে, ব্লিডিং হয়েছে ব্রেনের মধ্যে। এবার সেইগুলো একাধিক ধরনের হয়। এক নম্বর হয় ব্লাড প্রেশার কন্ট্রোল নেই, দুম করে ব্লাড প্রেশার বেড়ে গিয়ে হঠাৎ ব্রেনের ভেতরে ডিপ কিছু ছোট ছোট ব্লাড ভেসেল আছে, সেই ব্লাড ভেসেলগুলো হঠাৎ ফেটে গেল, ফেটে গিয়ে ওইখানটায় একটা ব্রেন হেমোরেজ হলো। আরেক ধরনের হেমোরেজ আছে, সেই হেমোরেজটা হচ্ছে ব্রেনের যে ধমনীগুলো আছে তার যে একটা দেওয়াল সেটা উইক হয়ে আছে, এবং সেটা উইক হয়ে থাকার দরুন আমরা দেখেছেন আমরা যখন বেলুন ফোলাই অনেক এক একটা জায়গা থাকে না, একটা উইক স্পট থাকে দেখা যায়।